আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো Beacon pharmaceutical limited Beacon pharmaceutical limited তারা কিন্তু আজকে বিডি জবসের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটা সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পর প্রেক্ষিতে টোটালি এ টু জেড আপনার সম্পর্কে এই সার্কুলারটা বিষয়ে আপনি জানতে পারবেন। তো এখানে দেখা যায় তারা এটা রাখে নাই, এই pharmaceutical science representative medical promotion officer, এটা আগের, তাদেরকে রাখে নাই। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে অথবা ফেসবুকের মাধ্যমে পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন অন করে দিন। তো চলুন আমরা দেখি তারা প্রকাশ করছে। তো এই বিজ্ঞপ্তিতে তারা প্রকাশ করছে, দেখতে পাচ্ছেন, Join Beacon a lead leader in technology, Beacon Pharmaceutical Limited P L C, এই ভার্সন ড্রাইভ আর একটা তাদের কন্ট্যাক্ট দিয়ে দিয়েছে। তো মেডিকেল ইনফরমেশন অফিসার, তো প্রমোট তাদের জব রেসপন্সিবিলিটি হিসেবে দিয়েছে প্রমোট, সবগুলোতে একই অবস্থা। তাদের প্রোডাক্টগুলো ডাক্তারের কাছে ইনফরমেশন, যত কোম্পানি আছে এই ওষুধ কোম্পানিগুলো সবগুলোতে একই অবস্থা। তাদের প্রোডাক্টগুলো আপনাকে এ করতে হবে, প্রমোট করতে হবে, ডাক্তারের মাধ্যমে লেখাইতে হবে, ডাক্তারকে ইনফরমেশনগুলো শেয়ার করতে হবে, তারপর বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে, এগুলো করতে হবে। তো এখানে তারা দিয়েছে মাস্টার্স অর গ্রাজুয়েট এনি ডিসিপ্লিনে, অর্থাৎ যে কোনো সাবজেক্টে মাস্টার্স এবং গ্রাজুয়েট ডিগ্রি, সর্বোচ্চ বয়স বত্রিশ, আপনার কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। এই রিকোয়ারমেন্টগুলো দিয়েছে। এটা আবার সায়েন্স চাই নাই, এখন এটা সায়েন্স না, যেহেতু সায়েন্স এখানে চাই নাই, সেহেতু আপনারা এখানে সবই সব বিভাগে এখানে তারা এগুলো দিয়েছে। তো স্যালারি আর বেনিফিট যে বিষয়টা আলোচনা করছে সেটা হচ্ছে একটু আকর্ষণীয় salary package, T A D A, lunch lunch incentive incentive policy, provident fund, gratuity, group insurance, next generation gift for two child, দুই দুই শিশু সন্তানেরা, হাসপাতাল support, medical support, medicine support, festival bonus, profit bonus, motorcycle, mobile phone, foreign tour of excellent professional environment with opportunity for faster career process. এগুলা এই এই ফ্যাসিলিটিগুলা আপনাদের আর এই ফাইন্যান্সিয়ালি ফ্যাসিলিটিগুলো তারা প্রোভাইড করবে বলছে এটা। তো এরকম যদি হয় তাহলে এখানে interest candidate interest candidate male candidate request attend to walk in interview, সরাসরি সাক্ষাৎকারের জন্য এবং একটা আকর্ষণীয় এবং আপডেট রিজিউম নিতে হবে, সিভি নিতে হবে, এক কপি পাসপোর্ট সাইজ ছবি নিতে হবে, photocopy photocopy of academic certificate, N I D card, সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এগুলো আপনার নিয়ে তাদের যে হেড অফিস ঢাকা সারা টাওয়ার এগারো বাই এ লেভেল তিন ট্রাইব্যুনাল সার্কুলার রোড মতিঝিল ঢাকা, এই নম্বর আপনার যোগাযোগ করতে পারেন। পঁচিশ, ছাব্বিশ এবং সাতাইশে মে, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, এক, দুই এবং এগারোই জুন। দেখেন পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ মে, এক, দুই এবং হচ্ছে এগারোই মে, এই টোটাল ছয় দিন আপনারা যে কোনো অর্থাৎ সকাল নয়টা থেকে বিকাল পাঁচ দুপুর বারোটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে আপনারা দেখেন, আমি আবার ঠিকানা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঢাকা সারা টাওয়ার এগারো by A level three, Tinbo circular road, Motijheel, Dhaka. এটা হচ্ছে তাদের ফোন নাম্বার, যদি আপনি না চেনেন সেই নাম্বারে যোগাযোগ করে যেতে পারেন। আর এখানে তো শিডিউলটা বললেন, তো এখানে হচ্ছে only non smoker can apply, অর্থাৎ যারা অধূমপায়ী আছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারেন, ধূমপায়ী যারা আছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো Beacon pharmaceutical limited, Beacon pharmaceutical limited dot com. তো এটা ছিল এটা বিজ্ঞপ্তিটা। তারপরেও আমি আরেকটু বলবো যে সকল ভিডিও, সকল সার্কুলার আপনারা দেখার আগেই আপনারা আগে দেখবেন, দেখে তারপর সব তথ্য পেয়ে যাবেন সেই সার্কুলারের মাধ্যমেই। তখনই আপনার আপনার কিন্তু অনেকেই দেখছি আমরা যে আপনার শুধু থাম্বনেল দেখেই আর কোনো কিছু দেখেন না, পরে প্রশ্ন থাকে না। অনেক অনেক ভিডিও বানানো হয় যার অনেক কিছু মনে থাকে না বা জানা থাকে না। তো এরকম সবাই ভিডিও দেখবেন, সব ভিডিও বলতে সার্কুলারটা পুরো ফুলটা দেখবেন আর কি। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এই বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনার অলরেডি আপনারা পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের চ্যানেলে এবং ইউ ফেসবুকের মাধ্যমে আপনারা পেয়ে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।